তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসআইআর কার স্বার্থে বিজেপি তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এসআইআর এর বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
একসাথে, একসাথে।
এসআইআর এর বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
একসাথে, একসাথে।
এসআইআর কার স্বার্থে বিজেপি তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এসআইআর কার স্বার্থে বিজেপি তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
ভারতের মুখ্য নির্বাচন কমিশনার এসআইআর চালু করেছে 4ঠা নভেম্বর 2025 মঙ্গলবার থেকে। এসআইআর চারিদিকে চালু হয়ে গেছে, কিন্তু রবিবার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দারের নেতৃত্বে মিছিল হয়। বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বেগমপুর গ্রাম পঞ্চায়েতের 200 কলোনি থেকে বেলেগাছি গ্রাম পঞ্চায়েত পর্যন্ত প্রায় 4 কিলোমিটার রাস্তা পদব্রজে করতাল হাতে নিয়ে মিছিল করে। এই মিছিলের স্লোগান ওঠে, এসআইআর মানছি না, মানব না, এসআইআর কার স্বার্থে বিজেপি তুমি জবাব দাও। এই সম্বন্ধে বিধায়ক বিভাস সর্দার সাংবাদিকদের কি বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
বন্দে মাতরম।
এসআইআর কার স্বার্থে বিজেপি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এসআইআর কার স্বার্থে বিজেপি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এসআইআর এর বিরুদ্ধে একসাথে।
লড়তে হবে। একসাথে, একসাথে।
এসআইআর এর বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
একসাথে, একসাথে।
এসআইআর এর বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
একসাথে, একসাথে।
এসআইআর মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
এসআইআর কার স্বার্থে বিজেপি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ডাক আপনারা দেখেছেন যে এসআইআর নিয়ে মানুষের সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মানুষের সমর্থন। আপনারা দেখলেন নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বিজেপি যে চক্রান্ত করছে এসআইআর এর নাম দিয়ে, সেই চক্রান্ত মানুষ মানছে না। এখানে দেখেছেন যে মতুয়া সমাজের মানুষরা তারা এখানে একত্রিত এবং তারা দেখেছেন যে একটা বুথে সমস্ত মানুষ এক জায়গায় হয়ে রাস্তায় নেমেছে। এই বুথেই কদিন আগে বিএলএ 2 বিজেপির একটা বাংলাদেশি বহিরাগত, সে এখানে এসে বিএলএ 2 সাজতে এসেছিল। মানুষ তার কাছে কৈফিয়ত নিয়েছে যে তোদের সরকার মোদী কেন এসআইআর করছে। তার প্রতিবাদ করে মানুষ একত্রিত হয়ে খেপে গেছে বিজেপির বিরুদ্ধে। সেই খেপার রাজনীতি আজকে প্রতিফলন দেখছেন যে গ্রামের মানুষ সব একত্রিতভাবে রাস্তায় নেমেছে, বাচ্চা, বড়, বয়স্ক মানুষ, মহিলারা, মায়েরা, বোনরা সবাই রাস্তায়, সারা সাধু সন্ন্যাসী সবাই নেমেছে। দেখছেন আপনারা যে মানুষের সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাংলার, তার প্রমাণ আজকে আপনারা হাতে হাতে পেলেন। শুধু তাই না, 286খানা বারুইপুর পূর্ব বিধানসভার বুথ আছে, সেই বুথে প্রত্যেকটা বুথে এইরকম মিছিল বেরিয়েছে। মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করছে, আশীর্বাদ করছে। আপনারা দেখেছেন যে বাংলার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসআইআর এর ফর্ম ফিল আপ করেননি। তিনি বলেছেন যে বাংলার মানুষ যতক্ষণ না পর্যন্ত তার নাগরিকত্ব এবং সুরক্ষিত হবে, ভোটাধিকার থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি ফর্ম ফিল আপ করবো না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা রেখেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে এসআইআর এর লড়াই একদম দিল্লি পর্যন্ত চলবে। বিজেপির বিরুদ্ধে খেপে উঠেছে মানুষ, বিজেপির লোকদের দেখলেই তাড়া করছে, মারছে, ধরছে। এখানে তৃণমূলের কোনো ভূমিকা নেই। মানুষ খেপে গেছে বিজেপির বিরুদ্ধে, এটা বাস্তব। আপনারা তো চোখের সামনে দেখছেন, দেখেছেন সাধু সন্ন্যাসীরা, বাচ্চা, বড়, মায়েরা, বোনেরা সব একটা বুথে 3000 মানুষ বেরিয়ে পড়েছে রাস্তায়। এই একটা বুথে এইরকম 286খানা বুথে এইরকম মিছিল চলছে। কোথাও বিজেপির বিরুদ্ধে মানুষ খেপে গেছে, বিজেপির কোথাও স্থান নেই আর।
আজকে এসআইআর বিরুদ্ধে এই প্রতিবাদ মহামিছিল নাকি বিজেপির বিরুদ্ধে?
এসআইআর এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বারুইপুরে এই প্রথম CBSE curriculum coed English medium school, ইংরাজি দ্বারা শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School, PG, nursery, junior KG onward. নতুনদের ভর্তির সিজন চলছে 2026-2027 অর্থবর্ষে। এপ্রিল মাস থেকেই এই স্কুলের ক্লাস শুরু হবে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজে গরিব ছোট ছোট ছেলে মেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে, ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নতমানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষার ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে এই স্কুলে পড়াশোনা করার সুযোগ, অভিজ্ঞ শিক্ষিকার দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, PT class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশই জাতীয় পুরস্কারপ্রাপ্ত দেবাশিস মণ্ডলের একমাত্র লক্ষ্য। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলের ঠিকানা বারুইপুর, শাঁখারিপুকুর, বটতলা, বাঙালপাড়া, শীতলা মন্দিরের পাশে। স্কুলে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। স্কুলের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যেতে গেলে কিভাবে যাবেন তা শুনুন। বারুইপুর
শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে।
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা 1000 ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Webel national school.
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই, তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে, এ আর বোঝার কি আছে? বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ, শুনেছি মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
two piece, gown, leggings, straight pant, কাঁথা স্টিচ কুর্তি, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল।
shirt, ওড়না, সেই সঙ্গে আরো কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
Designing churidar, night dress, bra, panty, রুমাল,
cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতা 700144।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।